শরহে আকিদা আন-নাসাফি এই কিতাবের মূল কিতাবের 8 নম্বর পৃষ্ঠা 9 নম্বর লাইনের মধ্যে দুইটা লাইন আছে। কয় নম্বর পৃষ্ঠা? 8 নম্বর পৃষ্ঠা 9 নম্বর লাইনের মধ্যে দুইটা কথা আছে। ইমাম নাসাফি রহমতুল্লাহি আলাইহির এই শরহে আকিদা আন-নাসাফি এই কিতাবের মধ্যে লেখা হয়েছে, ই'লাম, ও দুনিয়ার মানুষেরা শোনো, ই'লাম আন্নাল আহকাম আশ-শারঈয়াতা মিনহা মা ইয়াতাআল্লাকু বিকাইফিয়াতিল আমাল ওয়া তুসাম্মা ফারঈয়াতান ওয়া আমালিয়াতান ওয়া মিনহা মা ইয়াতাআল্লাকু বিল ই'তিকাদ ওয়া তুসাম্মা আসলিয়াতান ওয়া ই'তিকাদিয়াতান। বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইয়েরা আমার, আমি শুধুমাত্র আরবি আবার অর্থটা বলেছি, আপনারা অর্থটা বুঝেন নাই। আমি আবার আপনাদের সামনে অর্থটা বলবো, তাহলে আশা করি আপনারা বুঝতে পারবেন। একটু মনোযোগ দিয়ে শুনবেন, মনোযোগ আসেনি? ও মুসলমান ভাইয়েরা আমার, ইমাম নাসাফি রহমতুল্লাহি আলাইহির কিতাবের মধ্যে লেখা হয়, এলাম, ও দুনিয়ার মুসলমানেরা জানিয়ে রাখো, আন্নাল আহকাম আশ-শারঈয়াতা, ইসলামী শরীয়তের বিধিবিধান হলো দুই প্রকার। কয় প্রকার? আরেকটু জোরে বলেন, আরেকটু জোরে বলেন। আয়াতের মধ্যে কয় প্রকার পাইলাম? মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ তাআলার কোরআনের মধ্যে আমরা দুই প্রকার পাইলাম। ইমাম নাসাফি রহমতুল্লাহি আলাইহি দুই প্রকার লিখতেছেন। ইমাম নাসাফি রহমতুল্লাহি আলাইহি লিখতেছেন, ও দুনিয়ার মানুষ শুনিয়া রাখো, ই'লাম আন্নাল আহকাম আশ-শারঈয়াতা, জানিয়া রাখো ইসলামী শরীয়তের বিধিবিধান, ইসলামী শরীয়তের বিধিবিধানগুলো হলো দুই প্রকার। ই'লাম আন্নাল আহকাম আশ-শারঈয়াতা মিনহা মা ইয়াতাআল্লাকু বিকাইফিয়াতিল আমাল, এর মধ্যে এক নম্বর হচ্ছে মিনহা মা ইয়াতাআল্লাকু বিকাইফিয়াতিল আমাল, যে আমল, যে বিষয়গুলা মানুষের আমলের অবস্থার সাথে সম্পর্ক রাখে। যেমন আপনি নামাজ পড়ার জন্য মসজিদে গেছেন, এবার আপনি পূর্ব দিকে সেজদা দিবেন না পশ্চিম দিকে দিবেন? ও মুসলমান, এবার কোন ব্যক্তি যদি মসজিদে নামাজ পড়তে গিয়ে পশ্চিম দিকে সেজদা না দিয়ে পূর্ব দিকে সেজদা দেয়, এটা কি শরীয়তের বিধান অনুযায়ী হবে নাকি? তার নামাজটা হবে নাকি? ও মুসলমান ভাইয়ের আমার, রুকু শব্দের অর্থ হলো ঝুঁকা। সামনে ঝুঁকলেও রুকু, পিছনে ঝুঁকলেও রুকু, ডানে ঝুঁকলেও রুকু, বামে ঝুঁকলেও রুকু। রুকু মানেই হচ্ছে ঝুঁকা, কিন্তু ইসলামী শরীয়তের কাছে রুকু মানে হচ্ছে সামনের দিকে ঝুঁকা। কথা বলেন ঠিক কিনা? আবার কোনো ব্যক্তি যদি মসজিদে নামাজ পড়তে গেছে, সে রুকু করবে তো সামনের দিকে না করিয়া ডান দিকে রুকু করছে, তাহলে তার রুকু হবে নাকি? ও মুসলমান ভাইয়েরা আমার, রুকু তো হবেই না। সে যদি জেনে শুনে, জেনে শুনে বুঝে শুনে সে জানে যে সামনের দিকে ঝুঁকে রুকু করতে হয়, কিন্তু সে জেনে বুঝে নামাজের সাথে বেয়াদবি করে, ইসলামের সাথে তামাশা করে যদি পিছনের দিকে রুকু দেয় বা ডান দিকে রুকু দেয়, ও মুসলমান, শুধু গুনাহ হবে না, সঙ্গে সঙ্গে ইমানটা ভেঙ্গে বেঈমান হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। ও মুসলমান ভাইরা আমার, এইরকম ভাবে শরীয়তের কিছু নির্দিষ্ট বিধিবিধান আছে। নামাজটা কিভাবে আদায় করতে হবে, হজ কিভাবে করতে হবে, যাকাত কিভাবে দিতে হবে, দান সদকা কিভাবে করতে হবে, জিকিরটা কিভাবে করতে হবে, ইসলামের মধ্যে বিধিবিধান আছে না নাই? কিন্তু আমাদের দেশে একদল মানুষ এমনও আছে যারা ইসলামের সাথে ধার ধারে না, কোরআনের সাথে ধার ধারে না, হাদিসের সাথে ধার ধারে না, পুরুষ মহিলা একত্রিত হইয়া নাচানাচি করে আর জিকির করে, হাই বাবা হাই, হাই বাবা হাই, আছে না নাই? কই, তুমি আমার দুই নয়নের তাহারার দয়াল বাইয়া বাইয়া, তুমি আমার দুই নয়নের তাইয়া রাইয়া, আছে না নাই? এইরকম ভাবে একদল মানুষ জিকির করে, কি করে না? পুরুষ মহিলা একত্রিত হইয়া ঢুল তবলা জুড়ি একতারা খমক নানান ধরনের বাদ্য বাজনা নিয়া তারপরে একসাথে মিলে জিকির করতে থাকে। পুরুষের সাথে মহিলা একসাথে মিলে জিকির করে। কয়, ভিতরের পর্দা বড় পর্দা, বাইরের পর্দা উঠাইয়া দেইয়ে, আছে না নাই?
আছে।
নয়ন দৌ বাবা কে খুঁজাইয়া পরায়ণ শুধু বাবা কে ইয়ে সাইয়া আছে না নাই? ও মুসলমান ভাইয়েরা আমার, বলতেছিলাম, এই যে এক ধরনের মানুষ আছে যারা এরকম উল্টা পাল্টা জিকির করে। ও মুসলমান ভাইয়েরা আমার, এই জন্য শরহে আকীদা নাসাফির মধ্যে স্পষ্টভাবে লিখে দিল, ও দুনিয়ার মানুষেরা শুনো, তোমরা যদি আল্লাহর কাছে গ্রহণযোগ্য ইবাদত করতে চাও, তুমি যদি আল্লাহর কাছে গ্রহণযোগ্য নামাজ পড়তে চাও, আল্লাহর কাছে গ্রহণযোগ্য রোজা রাখতে চাও, তুমি যদি আল্লাহর কাছে গ্রহণযোগ্য ইবাদতগুলা করতে চাও, তোমার জীবনের প্রত্যেকটা ইবাদত যদি আল্লাহর কাছে গ্রহণীয় করাইতে চাও, তাহলে উল্টা পাল্টা করলে চলবে না। সমস্ত কাজগুলা আল্লাহর নবী যে শরীয়ত এনেছেন, ওই শরীয়তের আওতা অনুযায়ী করতে হবে। বলেন সুবহানাল্লাহ।